বাংলাদেশে সম্প্রতি বীর মুক্তিযোদ্ধা আর তাদের সহযোগীদের সংজ্ঞা ঠিক করা নিয়ে একটা অধ্যাদেশ জারি হয়েছে, আর সেটা নিয়ে কিন্তু বেশ বিতর্ক তৈরি হয়েছে, বেশ ঘোলাটে একটা পরিস্থিতি, তাই না?
হ্যাঁ, মানে বিষয়টা আসলেই বেশ জটিল হয়ে উঠেছে। বিশেষ করে যেভাবে এটা জারি হলো, মানে মধ্যরাতে, আর তারপর মুক্তিযোদ্ধার সহযোগী বলে একটা নতুন ক্যাটাগরি তৈরি করা হলো। তখনই তো আলোচনা একেবারে তুঙ্গে উঠল, কারণ দেশের বড় বড় মিডিয়াগুলোতে খবর আসলো যে এই নতুন সংজ্ঞা অনুযায়ী বঙ্গবন্ধু বা জাতীয় চার নেতার মতো ব্যক্তিত্বরাও নাকি আর মুক্তিযোদ্ধা থাকছেন না, সহযোগী হয়ে যাচ্ছেন।
ঠিক এই পয়েন্টেই কিন্তু ঝড়টা ওঠে। এই খবর বের হওয়ার পর তো চারিদিকে অসংখ্য প্রতিক্রিয়া, ক্ষোভ। যদিও সরকার পরে বলল, না না, মিডিয়া ভুল তথ্য দিয়েছে, এর দায় মিডিয়ার। তো আজ আমরা একটা ইউটিউব চ্যানেলের বিশ্লেষণকে ধরে এই পুরো বিষয়টা, মানে অধ্যাদেশটা, এর পেছনের ঘটনাগুলো আর এর ভেতরে যে কিছু অসঙ্গতির কথা বলা হচ্ছে সেগুলো একটু খতিয়ে দেখার চেষ্টা করব।
আচ্ছা, আলোচনার শুরুতে যদি বিতর্কের একদম গোড়ার জায়গাটা দেখি, ডক্টর ইউনূস সরকারের এই অধ্যাদেশে ওই সহযোগী ক্যাটাগরিটা ঢোকানোর পরেই কিন্তু প্রধান গণমাধ্যমগুলো এই খবরটা ছাপে, আর স্বাভাবিকভাবেই দেশে বিদেশে একটা তীব্র প্রতিক্রিয়া হয়।
কিন্তু সরকার তো এখন বলছে মিডিয়া ভুল করেছে, অথচ বিশ্লেষণে যেটা আসছে, এই খসড়া নাকি নতুন না, প্রায় ৪ মাস আগেই তৈরি হয়েছিল। আর গত ডিসেম্বর থেকে মার্চের ভেতরেই কিন্তু কালের কণ্ঠ, বিজনেস স্ট্যান্ডার্ড, সমকাল এই ধরনের পত্রিকায় একই রকম খবর এসেছিল।
হ্যাঁ, এমনকি বঙ্গবন্ধুর নাম বাদ পড়ার একটা ইঙ্গিতও কিন্তু আগেই পাওয়া গিয়েছিল কিছু রিপোর্টে।
তাই।
আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় সামনে এসেছে, সেটা হলো গত ১৫ই মে উপদেষ্টা পরিষদের একটা বৈঠক হয়েছিল। সেখানে নাকি সিদ্ধান্তই হয়েছিল যে মুক্তিযোদ্ধার সংজ্ঞা পাল্টানো হবে না আর এই সহযোগী ক্যাটাগরিও আনা হবে না। ডেলি স্টার ১৮ই মে এটা নিয়ে রিপোর্টও করেছে।
তাহলে তো প্রশ্নটা আরও জোরালো হয়। যদি উপদেষ্টা পরিষদ এটা না চেয়ে থাকে, বা ধরুন আইন বিশেষজ্ঞ প্যানেলেরও যদি পরামর্শ না থাকে, তাহলে কার উদ্যোগে বা কাদের সিদ্ধান্তে এই অধ্যাদেশটা এভাবে জারি হয়ে গেল? মানে সরকারের ভেতরে ঠিক কারা এই পদক্ষেপটা নিলেন? এটা তো একটা বেশ বড় প্রশ্ন।
অবশ্যই। আর দেখুন, শুধু বাইরের এই পরিস্থিতি বা প্রক্রিয়া নিয়েই প্রশ্ন উঠছে তা না, অধ্যাদেশটার ভেতরেও কিন্তু বেশ কিছু মানে যাকে বলে গুরুতর অসঙ্গতি বা স্ববিরোধিতা দেখা যাচ্ছে, আর এগুলোই বিতর্কের একেবারে কেন্দ্রে চলে এসেছে।
যেমন, একটু যদি বুঝিয়ে বলেন।
যেমন ধরুন, অধ্যাদেশের ২ নম্বর ধারার ১০ নম্বর অনুচ্ছেদে পরিষ্কার বলা আছে, মুজিবনগর সরকারের যারা সদস্য ছিলেন তারা বীর মুক্তিযোদ্ধা হিসাবে গণ্য হবেন।
মুক্তিযুদ্ধ বিষয়ক যিনি উপদেষ্টা আছেন, ফারুকী আজম সাহেব, উনিও কিন্তু এই ধারাটার কথাই উল্লেখ করে বলেছেন যে বঙ্গবন্ধু ও চার নেতা অবশ্যই মুক্তিযোদ্ধা।
বেশ, এটা তো পরিষ্কার কথা। তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে?
সমস্যাটা হচ্ছে ওই একই অধ্যায়ের, মানে ১৫ নম্বর ধারার খ অনুচ্ছেদে, সেখানে এই সহযোগী কারা হবেন সেটার সংজ্ঞা দিতে গিয়ে ৩ নম্বর ক্যাটাগরিতে বলা হচ্ছে মুজিবনগর সরকারের সঙ্গে যুক্ত তৎকালীন এমএনএ আর এমপিএ, মানে তখনকার নির্বাচিত গণপ্রতিনিধি যারা পরে গণপরিষদের সদস্য হয়েছিলেন, তারা সহযোগী হিসাবে গণ্য হবেন।
আচ্ছা।
এখন দেখুন, বঙ্গবন্ধু আর জাতীয় চার নেতারাও তো তৎকালীন এমএনএ আর এমপিএ ছিলেন এবং গণপরিষদের সদস্যও ছিলেন।
তার মানে কি দাঁড়াচ্ছে? একই অধ্যায়ে একই ব্যক্তিদের একবার মুক্তিযোদ্ধা বলা হচ্ছে, আবার আরেক জায়গায় সহযোগী হিসেবে ফেলার সুযোগ তৈরি হচ্ছে। এটা তো সরাসরি একটা কন্ট্রাডিকশন।
ঠিক তাই, এটাই মূল সমস্যাগুলোর একটা। এখানেই শেষ না। দেখুন, মেডিকেল টিমের সদস্যদের নিয়েও কিন্তু একই রকম একটা ধোঁয়াশা তৈরি হয়েছে।
ও।
২-১০ অনুচ্ছেদে চিকিৎসা সেবায় যারা ছিলেন তাদের মুক্তিযোদ্ধা বলা হচ্ছে, আবার ১৫ খ অনুচ্ছেদে গিয়ে মুজিবনগর সরকার নিযুক্ত ডাক্তার, নার্সদের সহযোগী বলা হচ্ছে। এই যে ভেতরে সহবিরোধিতাগুলো, এগুলোই কিন্তু বিভ্রান্তি আর বিতর্ক বাড়িয়েছে।
সরকার অবশ্য একটা কথা বলছে যে তারা আসলে ১৯৭২ সালে যে মুক্তিযোদ্ধার সংজ্ঞা ছিল সেটাতেই ফিরে গেছে। এই দাবির বিষয়ে বিশ্লেষণে কি বলা হচ্ছে? মানে কতটা মিল বা অমিল পাওয়া যাচ্ছে?
বিশ্লেষণে যেটা দাবি করা হচ্ছে, এই নতুন সংজ্ঞা আর ১৯৭২ সালের যে অর্ডারটা ছিল, the Bangladesh Freedom Fighter Welfare Trust Order, সেটার সংজ্ঞার মধ্যে কিন্তু বেশ কিছু পার্থক্য আছে। একটা বড় বিষয় যেটা উঠে আসছে, নতুন সংজ্ঞায় মুক্তিযুদ্ধকে যেভাবে তুলে ধরা হয়েছে তাতে এর যে একটা জনযুদ্ধ চরিত্র ছিল সেটা নাকি ঠিক সেভাবে প্রতিফলিত হয়নি।
আচ্ছা, আর কি কি পার্থক্য চোখে পড়ছে?
১৯৭২-এর সংজ্ঞায় কিন্তু মুক্তিযুদ্ধের পরিসরটা অনেক অনেক ব্যাপক ছিল। যেমন ধরুন, বিদেশি যারা শুভাকাঙ্ক্ষী ছিলেন বা যারা বিভিন্ন দেশে দূত হিসাবে কাজ করেছেন, সংগঠক, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী, সাংবাদিক, এমনকি স্বাধীন বাংলা ফুটবল দলের খেলোয়াড়, এদের সবার অবদানকেই কিন্তু মুক্তিযুদ্ধ হিসেবে স্বীকৃতি দেওয়ার একটা সুযোগ ছিল। নতুন সংজ্ঞা এদের অনেকেই হয়তো সহযোগী ক্যাটাগরিতে চলে যেতে পারেন।
বুঝতে পারছি। আরেকটা বিষয় উল্লেখ করা হয়েছে বিশ্লেষণে, জামায়াতে ইসলামীর নামের আগে তৎকালীন শব্দটা যোগ করা নিয়ে। এটা নিয়েও তো প্রশ্ন উঠেছে, তাই না? যে এর মাধ্যমে কি তাদের মুক্তিযুদ্ধ বিরোধী ভূমিকাকে কিছুটা সীমিত করে দেখানোর চেষ্টা করা হচ্ছে কিনা?
হ্যাঁ, সেই প্রশ্নটা উঠেছে। যদিও বিশ্লেষকরা বলছেন যে তৎকালীন শব্দটা যোগ করলেও জামায়াতের সাথে মুক্তিযুদ্ধের যে সশস্ত্র সংঘাতের বিষয়গুলো ছিল সেগুলো আইনেই থেকে যাচ্ছে। তবে সব মিলিয়ে যদি দেখি, মানে মধ্যরাতে অধ্যাদেশ জারি করা, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তকে পাশ কাটানোর মতো অভিযোগ ওঠা, তারপর গণমাধ্যমের উপর দায় চাপানোর চেষ্টা, আর অধ্যাদেশের ভেতরে এই যে স্পষ্ট অসঙ্গতিগুলো, এই পুরো প্রক্রিয়াটাই কিন্তু খুব প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। পরে আবার সংশোধনের যে চেষ্টা করা হলো, সেটাও পরিস্থিতিকে যেন আরও একটু জটিলই করে তুলেছে।
তাহলে আমরা যদি পুরো আলোচনাটা একটু গুছিয়ে আনি, মানে সারসংক্ষেপ করি, এই মুক্তিযোদ্ধার সংজ্ঞা নিয়ে যে অধ্যাদেশ, এটা আসলে শুধু কিছু আইনি বা সংজ্ঞাগত বিতর্ক নয়, এটা তার চেয়েও গভীর কিছু প্রশ্ন সামনে নিয়ে এসেছে। যেমন, আমাদের জাতীয় ইতিহাস কিভাবে লেখা হবে, মুক্তিযুদ্ধে কার অবদানকে আমরা কিভাবে স্বীকৃতি দেব, আর রাষ্ট্রের এমন একটা স্পর্শকাতর বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াগুলো কতটা স্বচ্ছ হওয়া উচিত।
একদম। এটা শুধু একটা সংজ্ঞা নিয়ে বিতর্ক না, এটা আসলে আমাদের জাতীয় স্মৃতি কিভাবে সংরক্ষিত হবে, ঐতিহাসিক সত্যকে আমরা কিভাবে প্রতিষ্ঠা করব, সেই পদ্ধতিগুলো নিয়েই কিন্তু মৌলিক প্রশ্ন তুলে দিচ্ছে। আর এই অভিজ্ঞতাটা থেকে ভবিষ্যতে মানে ইতিহাস সংরক্ষণ বা জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কোন বিষয়গুলো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, এই চিন্তাটা হয়তো আমাদের সবার মধ্যেই থেকে যাবে।